আসসালামু আলাইকুম। আমি এমন এক দুইটি গজল গাইব, যে প্রথম গজলটি গাইতে আমার খুব কষ্ট হয়, মানে আমার মুখ দিয়ে আসেই না, তারপরে আমি জোর করে গাই। আরেকটি গজল গাইব যেটা আমার মুখ দিয়ে অটোমেটিক চলে আসে, মানে খুব সহজেই চলে আসে। তাহলে একটা হচ্ছে গিয়ে কঠিন, একটা হচ্ছে গিয়ে সহজ। এই দুইটি গজল আপনাদের গেয়ে আমি শোনাবো যে কোনটা গাইলে আমার সবচেয়ে বেশি কষ্ট হয় বা মুখ দিয়ে আসে না, তারপরে মানে জোর করে আনায়। আরেকটা হচ্ছে গিয়ে সবচেয়ে অটোমেটিক সহজে চলে আসে ওইটা। প্রথমে তাহলে কঠিনটাই শোনাই।
বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো।
এটা আমার সবচেয়ে বেশি কষ্ট হয়। এখন বলবেন কষ্ট হওয়ার কি আছে, এই গজলটা তো কষ্টের কিছু না। আসলে এই গজলটা যদিও বেশি লম্বা টান নয়, কিন্তু এই গজলটা গাইতে আমার মুখ দিয়ে আসেই না, একেবারে খুব কষ্ট করে আনি। তাহলে সবচেয়ে সহজ যেটা,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পরি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পরি তৃপ্তি মিটে না, সুন্নাতে ও শান্তি মিলে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।